Pulsar double disc bike, তো এই বাইকটার স্পকেটের অবস্থাটা দেখুন একদম ক্ষয় হয়ে গেছে। তো এই বাইকটা নতুন কিনছিল বাইকার্স, তো কেনার পরে বাইকে কিন্তু কোনো কাজ করেনি। ময়লাগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ময়লাগুলো এখানে ছিল, আমরা একটু করে ক্লিন করেছি, তো এটা পরিষ্কার করে দিব। তো এখানে বিষয়টা হচ্ছিল, যখন চেনটা স্লিপ করছে তখন আমাদের গ্যারেজে গাড়িটা নিয়ে আসছে, তো বলছে ভাই এটাতে এই ধরনের সমস্যাটা কেন হচ্ছে? তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্পকেটের কভারটা আপনি কি খুলে কখনো ক্লিন বা কোনো কিছু কাজ করাইছিলেন কিনা? তো উনি বলতে পারতেছে না, করছে ভাই আমি নতুন গাড়ি নিয়ে কোনো কাজই করি নাই, যেরকম দেখতেছেন এরকমই আছে। তো এটা এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছিল স্পকেটের কভারটা খুলে অন্তত আমাদের প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর এখানে খুলে এবং শেপটাতে গ্রিস করে দিতে হবে। সেক্ষেত্রে এখান থেকে যে বাজে সাউন্ডটা হয় সে সাউন্ডটা হবে না এবং আপনার স্পকেটটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে না। ছোটো স্পকেট কিন্তু পেছনেরটার থেকে অনেক তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা আমরা ছিল একটা নতুন স্পকেট দিয়ে দিলাম। তো Pulsar ডাবল ডিস্ক বাইকের চেন কভার থাকে না, সে কারণে কিন্তু এখানে ধুলা যা ময়লা বা বালি বেশি জমে। তো যেগুলা বাইকে চেন কভার থাকে সেগুলাতে কিন্তু তুলনামূলক কম ময়লা জমে, কিন্তু এটাতে অনেক বেশি জমে। তো ডাবল ডিস্ক গাড়ি অবশ্যই এগুলা ক্লিন করতে হবে নিয়মিত। তো ভিডিওটা অবশ্যই ফলো করে দিয়েন।